নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি অষ্টম শ্রেণীর আমাদের পৃথিবী অর্থাৎ ভূগোল বইয়ের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহলের ১ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন আছে। দেখো, একে আছে পৃথিবীর সৃষ্টি কবে হয়েছিল? 460 কোটি বছর আগে। দুই আছে জন্মলগ্নে পৃথিবী কেমন ছিল? প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। তিনে আছে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? 6370 কিমি। চারে আছে পৃথিবীর ব্যাসার্ধ কত? 6370 কিমি, ব্যাস হচ্ছে 12,740 কিমি। পাঁচে আছে পৃথিবীর গভীরতম খনি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ, এটা হলো পৃথিবীর গভীরতম খনি। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় অবস্থিত? রাশিয়ার কোলা উপদ্বীপে। সাতে আছে ভূগর্ভের নিচে তাপমাত্রা বৃদ্ধির হার কত? প্রতি 33 কিমি গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস করে বা প্রতি 1 কিমি গভীরতায় 30 ডিগ্রি সেলসিয়াস করে। আটে আছে ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে চাপ বৃদ্ধি পায় কেন? কেন্দ্রের দিকে পদার্থের ঘনত্ব বেশি বলে। নয়ে আছে পদার্থের ঘনত্ব কি? কোনো পদার্থের একক আয়তনে থাকা ভরকে বোঝায়। দশে আছে ভূত্বকের গড় ঘনত্ব ও গভীরতা কত? গড় গভীরতা 30 কিমি, গড় ঘনত্ব হচ্ছে 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘনসেমি, আর গড় উষ্ণতা হচ্ছে 600 ডিগ্রি সেলসিয়াস। 11ই আছে গুরুমণ্ডলের গড় গভীরতা, গড় ঘনত্ব, গড় উষ্ণতা কত? গড় গভীরতা হচ্ছে 2900 বিয়োগ 30 সমান হচ্ছে 2870 কিমি, গড় তাপমাত্রা 2000 ডিগ্রি সেলসিয়াস থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস, আর গড় ঘনত্ব হচ্ছে 3.4 থেকে 5.6 গ্রাম পার ঘনসেমি। 12ই প্রশ্ন আছে কেন্দ্রমণ্ডলের গড় গভীরতা, ঘনত্ব, তাপমাত্রা কত? গড় গভীরতা 3500 কিমি, গড় ঘনত্ব 9.1 থেকে 13.1 গ্রাম পার ঘনসেমি, গড় তাপমাত্রা হচ্ছে 5000 ডিগ্রি সেলসিয়াস। 13ই আছে পৃথিবীর গড় ঘনত্ব কত? 5.5 গ্রাম পার ঘন সেমি। 14ই আছে ভূত্বকের দুটি উপাদান কি কি? উত্তর হবে অক্সিজেন, যেটা হচ্ছে সর্বপ্রধান, আর হচ্ছে সিলিকন। 15ই আছে কনরাড বিযুক্তি রেখা কোথায় অবস্থিত? মহাদেশীয় ভূত্বক অর্থাৎ শিয়াল ও মহাসাগরীয় ভূত্বক অর্থাৎ সীমার মাঝে। 16ই আছে মহাদেশীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? উত্তর হবে গ্রানাইট। 17ই আছে মহাসাগরীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? উত্তর হবে ব্যাসল্ট। 18ই আছে মোহ বিযুক্তি রেখা কোথায় অবস্থিত? ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে। 19-এ আছে রেপিত্তি বিযুক্তি রেখা কোথায় অবস্থিত? বহির্গুরুমণ্ডল অর্থাৎ ক্রোফেসীমা ও অন্তঃগুরুমণ্ডল অর্থাৎ নিফেসীমার মাঝে।
20-তে আছে বহির্গুরুমণ্ডল কী কী উপাদান দ্বারা গঠিত? বহির্গুরুমণ্ডল হচ্ছে 30 থেকে 700 কিমি এর বিস্তার, আর হচ্ছে এটা ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। 21-এ আছে অন্তঃগুরুমণ্ডল কী কী উপাদান দ্বারা গঠিত? অন্তঃগুরুমণ্ডল এর বিস্তার হচ্ছে 700 থেকে 2900 কিমি, এটি হচ্ছে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। 22-এ আছে শিলামণ্ডল কি? ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে ভূপৃষ্ঠ থেকে 100 কিমি গভীরতা পর্যন্ত যে স্তরটি অবস্থিত তাকে শিলামণ্ডল বলে। 23-এ আছে অ্যাস্থেনোস্ফিয়ার কি? শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরের অংশ নিয়ে যে গলিত সান্দ্র শিলা গঠিত স্তর রয়েছে তাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলে, যার অর্থ দুর্বল স্তর। 24-এ আছে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর হবে গুটেনবার্গ বিযুক্তি রেখা। 25-এ আছে লেহম্যান বিযুক্তি রেখা কোথায় অবস্থিত? বহিঃকেন্দ্রমণ্ডল 2900 কিমি থেকে 5100 কিমি এর বিস্তার ও অন্তঃকেন্দ্রমণ্ডল 5100 কিমি থেকে 6370 কিমি এর বিস্তার, এর মাঝে হচ্ছে লেহম্যান বিযুক্তি রেখা অবস্থিত। 26-এ আছে ভূ অভ্যন্তর ভাগের স্তর বিন্যাস কিসের মাধ্যমে করা হয়? উত্তর হবে ভূকম্পন তরঙ্গের গতিবিধির মাধ্যমে। সাথে আছে কোন ভূকম্পন তরঙ্গের গতিবেগ সবথেকে বেশি? উত্তর হবে পি তরঙ্গ বা প্রাথমিক তরঙ্গ। 28-এ আছে কোন ভূকম্পন তরঙ্গ কঠিন, তরল ও গ্যাসীয় মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে? উত্তর হবে পি তরঙ্গ। এস তরঙ্গ কেবল কঠিনের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে। 29-এ আছে ভূগর্ভের উত্তপ্ত গলিত পদার্থ ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে কি বলে? উত্তর হবে লাভা। 30-এ আছে Journey to the Centre of the Earth বইটির লেখক কে? উত্তর হবে জুল ভার্ন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।